বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি small cap super great high quality company discuss করব, যে কোম্পানিটার গ্রাফ আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। লাস্ট এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে seventy five percent company crash করে গেছে। তা সত্ত্বেও এই কোম্পানিটাকে আমি একটি সুপার গ্রেট কোয়ালিটি কোম্পানি কেন বললাম? কারণ বেসিক্যালি এই কোম্পানিটা যদি লাস্ট এক মাস আগে কেউ কিনে থাকেন, তাহলে আজকের দিনে তার পোর্টফোলিওতে সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট কোম্পানিটা নেগেটিভে রয়েছে। অ্যাকচুয়ালি রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা কিছু বেসিক ভুল ক্যালকুলেশনের জন্য এই ধরনের কোম্পানিতে প্যানিক সেলিং করে বসে। এই ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোম্পানি পনেরো দিনের মধ্যে পড়ে যেতে পারে, সে কোম্পানিটা কিভাবে একটা গ্রেট কোম্পানি হতে পারে এবং রিটেল ইনভেস্টর আজীবন মার্কেটে কেন পয়সা লস করেছে। কারণ তারা উপর থেকে যেটা দেখতে পায়, অ্যাকচুয়ালি কোম্পানির ক্যালকুলেশনে কিছু বেসিক ভুলের কারণে তারা ভেতরে ঢুকে দেখে না এবং এই ধরনের গোল্ডেন অপরচুনিটিগুলোকে রিটেল ইনভেস্টর আজীবন মিস করেছে। এবং এই কোম্পানিটা, যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস লিমিটেড, এই কোম্পানিটাতেও রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর কিছু বেসিক ভুল ক্যালকুলেশনের জন্য মনে করছে এই কোম্পানি হয়তো বরবাদ হয়ে গেছে। অ্যাকচুয়ালি কোম্পানি আগের থেকেও আরো বেটার অপরচুনিটিতে চলে এসেছে আমার মত অনুযায়ী। যদিও এই ভিডিওতে সেই সমস্ত কনসেপ্টগুলোর মাধ্যমে আপনাদের ক্লিয়ার বোঝানোর চেষ্টা করব যে যদি এক মাস আগেও আমার কথা শুনেও কেউ যদি শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানিতে ফ্রেশ এন্ট্রিও নিয়ে থাকে, যদিও এই ভিডিওগুলোতে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন থাকে না, তাও যদি ভুলবশত আপনি কোম্পানি কিনে থাকেন আর আজকে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট আপনার পোর্টফোলিওতে নেগেটিভেও কোম্পানি থাকে, তা সত্ত্বেও আশা করছি এই পুরো ভিডিওটি দেখার পরে আপনার মনে কোনো চিন্তা থাকবে না যে এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিচে আসার পরেও আপনি কনফিডেন্সের সাথে কোম্পানিটাকে ধরে রাখতে পারবেন, কারণ কোম্পানি আগের থেকেও আরো বেটার পজিশনে চলে এসেছে। এমনকি যেই লসটা আপনি পোর্টফোলিওতে দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট, অ্যাকচুয়ালি কিন্তু কারোর পোর্টফোলিওতে লস নেই। চলুন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে কোম্পানিটা বোঝাবো এবং কোম্পানিটার কারেন্ট কন্ডিশন, লেটেস্ট কিছু ক্যালকুলেশন যেখানে আমরা মিসকনসেপশনের মধ্যে পড়ে গেছি যে শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানিটা হয়তো ঠকে গেছেন আপনারা, সেটাও বোঝাবো। এবং তারপরে কোম্পানি তার বিজনেস মডেলে কতটা গ্রেট পজিশনে রয়েছে, ইন্ডিয়ার বেস্ট থেকে বেস্ট কিছু ক্লায়েন্টকে এই কোম্পানি ম্যানেজ করছে, সেই সমস্ত পয়েন্টসগুলো এই ভিডিওতে কভার করব। তার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ধরনের ইনডেপথ অ্যানালাইসিস আশা করছি বাংলা ইউটিউবে কেউ আপনার সাথে প্রোভাইড করে না, যে কারণে চ্যানেলটির গ্রোথের জন্য আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো করে কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করুন। শুধু অন্যের কথা শুনে শেয়ার পারচেস করলে হবে না, তাহলে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যেভাবে আজীবন পয়সা লুজ করেছে আপনারা হয়তো সেইভাবেই পয়সা লুজ করবেন। কারণ রিটেল মনে করে প্রাইস নিচে চলে এসেছে, সেভেন্টি পার্সেন্ট পড়ে গেছে, তার মানে কোম্পানি খারাপ।
আর প্রাইস উপরের দিকে যাচ্ছে তার মানে হয়তো কোম্পানি ভালো। তো এই ধরনের মিসকনসেপশন থেকে বের করার জন্য, অ্যাকচুয়াল স্টক মার্কেট শেখানোর জন্যই কিন্তু এই কনসেপ্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। চলুন সবার প্রথমে আমরা রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টার এই শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানিতে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লসে রয়েছে, কেউ যদি প্যানিক সেলিং করছেন তাহলে একটু ওয়েট করে যান, কারণ কোম্পানিটা ভেরি রিসেন্টলি তাদের বিজনেসকে ডিমার্জারের কথা বলেছে। ডিমার্জারের সিম্পল মিনিং কি আছে? বিজনেসটাকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছে। এখানেই হচ্ছে অ্যাকচুয়াল ক্যালকুলেশন আমরা মিস করছি। শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানি, এই টোটাল কোম্পানিটা এতদিন একটাই কোম্পানি ছিল, যেখানে কোম্পানির মেইন একটা বিজনেস মডেল ছিল মার্কেট প্লেস এবং তার সাথে ম্যানুফ্যাকচারিং। এই দুটো বিজনেস কোম্পানি এতদিন একই সাথে চালাচ্ছিল, কনসলিডেটেড হিসেবে আমাকে কোম্পানির পারফরমেন্স দেখাচ্ছিল। কিন্তু ভেরি রিসেন্টলি কোম্পানি তার বিজনেসকে ডিমার্জ করে দিয়েছে। মানে লেফট সাইডে যে বিজনেসটা আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস বিজনেস, এটাকে আলাদা করে দিয়েছে, এবং রাইট সাইডে যে বিজনেস মডেলটা দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং বিজনেস, এই দুটোকে কোম্পানি ডিমার্জ করে দিয়েছে। আর আজকের দিনে আমাদের পোর্টফোলিওতে শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস নামে যে স্টকটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডাউনে রয়েছে, সেটা হচ্ছে এই কোম্পানির যেখানে ফ্যাক্টরি আউটলেট রয়েছে, মানে ম্যানুফ্যাকচারিং যে ইউনিটসটা রয়েছে রাইট সাইডে, এই স্টকটা এখন বর্তমানে আমাদের পোর্টফোলিওতে রয়েছে। চলুন এবার নেক্সট স্লাইডে যদি আমি এই টোটাল বিজনেসটার এখন আমাদের কাছে যে স্টেকটা রয়েছে তার কতটা এক্সপোজার রয়েছে, এবং যেই ডিমার্জারের পর যেই স্টকটা এখন আমাদের কাছে ক্রেডিট হয়নি, যেটা হয়তো এক মাস পরে ক্রেডিট হবে বা দু মাস পরেও ক্রেডিট হতে পারে, তার ভ্যালুয়েশন কি পজিশনে রয়েছে, এখানেই আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। অলরেডি যে স্টকটা লিস্টেড রয়েছে, ভালো করে দেখুন লেফট সাইডে কোম্পানির যদি আপনি কর্পোরেট স্ট্রাকচারের মধ্যে আসেন, তাহলে শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস নামে যে স্টকটা আপনাদের পোর্টফোলিওতে বা আমাদের পোর্টফোলিওতে আছে, যেটা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, সে কোম্পানির যদি আমি টোটাল রেভিনিউতে আসি তাহলে তিনশো তেইশ কোটি কোম্পানির রেভিনিউ রয়েছে, যেটা আমাদের কাছে রয়েছে। আর যেটা ডিমার্জ করে সাইড করে দেওয়া হয়েছে, এখন আমাদের কাছে আসেনি, সেটার রেভিনিউ কত রয়েছে? এক হাজার পাঁচশো ছিয়াশি কোটি। আর যেটা আমাদের কাছে রয়েছে সে কোম্পানির এবিডা রয়েছে সাত কোটি, আর যেটা এখনো আমাদের কাছে ক্রেডিট হওয়া বাকি রয়েছে সেটার এবিডা রয়েছে বাহান্ন কোটি। যে কোম্পানি আজকে আমাদের কাছে রয়েছে তার আরওসি রয়েছে ফোর পার্সেন্ট, আর যেটা আমাদের কাছে ভবিষ্যতে ক্রেডিট হবে সেটার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড রয়েছে কত পার্সেন্ট? পঁয়ত্রিশ পার্সেন্ট। আর এ কোম্পানির টোটাল যে বিজনেসের ভ্যালু, তার মধ্যে কোম্পানির রেভিনিউয়ের thirty four percent revenue generate করে এই যে অলরেডি লিস্টেড কোম্পানি যেটা আমাদের পোর্টফোলিওতে রয়েছে সেটার থেকে, এবং sixty five point eight one percent যে বিজনেসটা আসে সেটা কোম্পানির যেটা এখনো বিজনেস লিস্টেড হয়নি, টু বি লিস্টেড দেখাচ্ছে, এই কোম্পানিটার কাছে আছে, যেটা ভবিষ্যতে আমাদের কাছে লিস্টিং হবে।
তাহলে একদম সিম্পল পয়েন্টস, যদি এতদিন আপনার কাছে একটা একশো টাকার নোট ছিল, সেই নোটটাকে ভেঙে দুটো ভাগ করা হয়েছে, একটা তিরিশ টাকার নোট, একটা সত্তর টাকার নোট। আর এখন আপনার পকেটে যেটা আছে সেটা সেই তিরিশ টাকার নোটটা আছে, আর বাকি যে সত্তর টাকার নোটটা ভেঙে দেওয়া হয়েছে সেটা এখন আমাদের কাছে আসেনি। যে কারণে এতদিন আমার কাছে যদি একশো টাকা থাকতো, ভেঙে দেওয়ার পর শুধু ছোট এক্সপোজারটা আমাদের পোর্টফোলিওতে রয়েছে এবং বড় এক্সপোজারটা এখনো কোম্পানির কাছে আছে, যেটা এক মাস বা দু মাস পরে আমাদের কাছে আসবে। আশা করছি খুব সহজে আমি আপনাদের বোঝাতে পারলাম যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে ডাউন দেখাচ্ছে, অ্যাকচুয়ালি মেইন বিজনেসটা এখন আমাদের কাছে আসেনি, যেটা ভবিষ্যতে আমাদের কাছে ক্রেডিট হয়ে যাবে, তখন ডেফিনেটলি অনেকটা কিন্তু কোম্পানির থেকে রিলিফ পেয়ে যাব। এখানে আরো দুটো কোশ্চেন থাকে, তাহলে কি এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়া যেতে পারে? এটা আমি লাস্টে কভার করব। এবং আরো একটা কোশ্চেন থাকে, তাহলে কোম্পানি যদি ভালোই হয় তাহলে রোজ দিন এই ডিমার্জারের পরেও লোয়ার সার্কিট কেন না লাগছে? এই দুটো কোশ্চেনের অ্যান্সার আমি আর পাঁচটা মিনিট পরে আপনাদের দিয়ে দিই, তাতে করে আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন যে এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডাউনের পরে এখানে বড় অ্যালোকেশনে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ আছে কিনা, অথবা কোম্পানি যদি ভালোই হয় তাহলে এখনো লোয়ার সার্কিট প্রত্যেকদিন কেন লাগছে, সেটা আমি একটু পরে কভার করব। চলুন বিজনেস মডেলের আরো কিছু কনসেপ্ট আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সেভেন্টি পার্সেন্ট ডাউনের পরে আশা করছি সেখানে কোনো ডাউট নেই যে কোম্পানিতে আমাদের সেরকম একটা লস এখন নেই, ভবিষ্যতে এটা রিকভার হয়ে যাবে, কারণ ভবিষ্যতে অন্য শেয়ার আমাদের পোর্টফোলিওতে চলে আসবে। বিজনেসটা কিরকম পজিশনে রয়েছে সেটা যদি আমি আপনাদের বোঝাই, তাহলে এ কোম্পানির এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন স্টোর ফুটপ্রিন্ট, মানে কোম্পানির কাছে টোটাল যে দুটো বিজনেস রয়েছে, আমি টোটাল বিজনেস একসাথেই বোঝানোর চেষ্টা করছি যে কিরকম পজিশনে রয়েছে, কারণ দুটো শেয়ারই এখন আমার কাছে রয়েছে। তো সেই হিসেবে যদি আমি কোম্পানির স্টোর ফুটপ্রিন্ট দেখি তাহলে five point two lakh square feet কোম্পানির স্টোর কাউন্ট, মানে স্টোর ফুটপ্রিন্ট রয়েছে, যেটা কন্টিনিউ কিন্তু আপওয়ার্ড ট্রেন্ডের মধ্যে দেখতে পাচ্ছি, পজিটিভ সাইড। এবং কোম্পানি মেইনলি ইন্ডিয়ার মেইন দুটো হাব, যেখানে ব্যাঙ্গালোর এবং তার সাথে চেন্নাই, এই দুটো জায়গা থেকে কোম্পানি বিজনেস করে। কোম্পানির কাছে বর্তমানে টোটাল ছটা স্টোর কাউন্ট রয়েছে, যেটা ব্যাঙ্গালোরে রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দাসানপুরে, এবং তার সাথে এখানে সেকেন্ডটাও রয়েছে কোম্পানি চেন্নাইতে, থার্ডটা কোম্পানির ব্যাঙ্গালোরে রয়েছে, নেক্সটটা সিক্সথ ছ নম্বরটা চেন্নাইতে রয়েছে, ব্যাঙ্গালোরে রয়েছে এবং ম্যাঙ্গালোরে কোম্পানির স্টোর রয়েছে। এছাড়া আরও স্টোর রয়েছে, আমি মেন স্টোরগুলো আপনাদের দেখালাম। নেক্সট স্লাইডে যদি আমি কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে আসি, ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও, যেখানে কোম্পানির যেই বিজনেসটা এখন আমাদের কাছে আছে মার্কেট প্লেস বিজনেস, না যে বিজনেসটা আমাদের কাছে আছে ওটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বিজনেস। এই ম্যানুফ্যাকচারিং বিজনেসে যদি আমি আসি, যাক দুটো একসাথেই বোঝাই, আমি আলাদা করে বোঝাচ্ছি না, তাতে আপনাদের আরো বেশি ক্রিটিক্যাল লাগবে।
তো এই স্টিল বিজনেসটা যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে কোম্পানির মার্কেট প্লেস বিজনেসের মধ্যে, যেখানে স্টিল অ্যান্ড পাইপের বিভিন্ন ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও ম্যানেজ করছে। টোটাল পাঁচ রকমের স্টিল এবং টিউব প্রোডাক্ট ম্যানেজ করে এবং লং প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন লম্বা যে সমস্ত স্টিল প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কোম্পানির টোটাল আটখানা মডিউল রয়েছে বিজনেসে এবং তার সাথে ফ্ল্যাট এখানে রয়েছে এবং তার সাথে নন স্টিল প্রোডাক্টের মধ্যে কোম্পানি লাক্সারি প্রোডাক্টে কিছু রয়েছে, যার মধ্যে ইলেকট্রিক ইকুইপমেন্টের কিছু প্রোডাক্ট রয়েছে, স্যানিটারি ওয়্যারের কিছু প্রোডাক্ট রয়েছে, পাইপিং এবং ফিটিং এর কিছু বিজনেস রয়েছে এবং টাইলস এই টাইপের প্রোডাক্টগুলো রয়েছে, যেটা রাইট সাইডে আপনারা নন স্টিলের মধ্যে দেখতে পাচ্ছেন। তো ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু ভবিষ্যতে একটা ভালো লেভেলের ডিমান্ড রয়েছে। আর যদি আমি কোম্পানির কিছু কি সাপ্লায়ার ফুটপ্রিন্টের কথা বলি, যেখানে মেইন যে কোম্পানির চার পাঁচটা বিজনেস মডেল রয়েছে তার মধ্যে একশোখানা ব্র্যান্ডের সাথে কোম্পানি কিন্তু বর্তমানে কানেক্ট রয়েছে এবং স্টিল বিজনেসের মধ্যে ইন্ডিয়ার একদম লিডিং কিছু স্টিল কোম্পানি যেমন এপিএল অ্যাপোলো টিউব এ কোম্পানি ক্লায়েন্ট লিস্টের মধ্যে দেখতে পাচ্ছেন, পার্টনারশিপে দেখতে পাচ্ছেন। জিন্দাল স্টিল এ কোম্পানির সাথে পার্টনারশিপে রয়েছে, জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ার এ কোম্পানির সাথে পার্টনারশিপে রয়েছে, সেল রয়েছে যেটা লেফট সাইডে স্টিলের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, জেএসডব্লিউ স্টিল রয়েছে, হাইটেক রয়েছে, ইন্ডিয়ার টপ লেভেলের কোম্পানিগুলো। এবং প্লাম্বিং বিজনেস সেগমেন্টেও যদি আপনি আসেন, এখানেও ইন্ডিয়ার টপ লেভেলের প্লাম্বিং বিজনেস অ্যাস্ট্রালের মতন কোম্পানি, সুপ্রিমের মতন কোম্পানি, এখানে কোলারের মতন কোম্পানি, আশীর্বাদের মতন কোম্পানি, প্রত্যেকটা লিডিং ব্র্যান্ড এই কোম্পানির সাথে কানেক্টেড রয়েছে। এছাড়া আপনি এখানে টাইলস এবং স্যানিটারি ওয়্যারে দেখতে পাচ্ছেন কাজারিয়া রয়েছে, সোমানি রয়েছে ইন্ডিয়ার টপ লেভেলের। পেইন্ট ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছেন এশিয়ান পেইন্টের মতন কোম্পানি এই কোম্পানির পার্টনারশিপের সাথে রয়েছে। এবং ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল প্রোডাক্টে দেখতে পাচ্ছেন যেখানে হ্যাভেলসের মতন কোম্পানি, অ্যাঙ্কারের মতন কোম্পানি, একদম টপ লেভেলের ভিগার্ডের মতন কোম্পানি, সেঞ্চুরির মতন কোম্পানি এই কোম্পানির সাথে পার্টনারশিপে রয়েছে। তো কোম্পানির বিজনেস মডেলে কিন্তু কোথাও কোনো চেঞ্জ হয়নি, ডেফিনেটলি আমার মনে হয় কোম্পানি বেস্ট পজিশনে রয়েছে। যদি আমি এবার কোম্পানির মার্কেট প্লেস বিজনেস, এই যে আমি ফার্স্টে যে আপনাকে দেখালাম আরেকবার রিভিউ করে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে কোম্পানির মেইন দুটো বিজনেস রয়েছে। এই যে লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস বিজনেস, এই মার্কেট প্লেস বিজনেসে কোম্পানির sixty five point eight one percent exposure থাকে টোটাল রেভিনিউয়ের। আর এই মার্কেট প্লেস বিজনেস ভবিষ্যতে কেন গ্রোথ করতে পারে বা কোম্পানির গ্রোথ স্ট্র্যাটেজি কি আছে এখানে আপনারা ক্লিয়ার দেখে নিতে পারেন। আমি তাও একটা দুটো পয়েন্টস আপনাদের আইডেন্টিফাই করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেই যেই পয়েন্টসগুলো আমি এখানে আইডেন্টিফাই করে রেখেছি এগুলোর উপর আপনারা ফোকাস করুন। তো একদম লেফট সাইডে যদি আমি আসি তাহলে এখানে কোম্পানি বলছে রিটেল এবং এন্টারপ্রাইজ, মানে ধরতে পারেন কোম্পানি খুচরো এবং পাইকারি একাধিক চ্যানেলের মাধ্যমে স্টিল ভলিউমকে লার্জ স্কেলে করার টার্গেট রাখছে, যেটা কোম্পানির মার্কেট প্লেস বিজনেসকে ভবিষ্যতে গ্রোথ করতে হেল্প করতে পারে।
এবং যদি আমি কোম্পানির বিল্ডিংয়ে মানে নন স্টিল বিজনেস সেগমেন্টে আসি, তাহলে নন স্টিল বিজনেসে এখানে একটা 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 করে প্রত্যেকটার এক্সাম্পল দেবো। এখানে কোম্পানির এক্সিস্টিং স্টোরগুলোকে কোম্পানি হাইব্রিড স্টোরে কনভার্ট করার উপর ফোকাস করছে, যেটা কোম্পানির বিজনেসকে ভবিষ্যতে গ্রোথ করবে এবং কোম্পানির এটা বিজনেস স্ট্র্যাটেজি। এবং যদি আপনি কোম্পানির নিউ অপরচুনিটিতে আসেন, তাহলে এই নিউ অপরচুনিটির মধ্যে ফোর্টিয়া যে ব্র্যান্ডটা কোম্পানি ওন করে, নিজস্ব ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটার মাধ্যমে নন স্টিল ভার্টিকেলে কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করছে এবং এরই সাথে কোম্পানি কো ব্র্যান্ডের প্রোডাক্টও লঞ্চ করছে, যেটা কোম্পানির নিউ বিজনেসে অপরচুনিটি এনে দেবে। আর রাইট সাইডে আর কিছু আমি রাখছি না। নেক্সট ডাটাতে কোম্পানির যে আরও একটা বিজনেস মডেল রয়েছে ম্যানুফ্যাকচারিং, যেটা আবার আমি লেফটে নিয়ে এসে ভালো করে বোঝাচ্ছি যাতে আপনাদের কোনো ডাউট না থাকে। এই যে রাইট সাইডে ম্যানুফ্যাকচারিং বিজনেস যেটা রয়েছে, যার মধ্যে এই তিনটে বিজনেস মডেল চলে আসছে। এই ম্যানুফ্যাকচারিং বিজনেসটার যদি আমি কোম্পানির গ্রোথের স্ট্র্যাটেজির কথা বলি, যে কোম্পানি কোন স্ট্র্যাটেজিতে প্লে করছে, কেন গ্রোথ করবে, তাহলে এখানেও কোম্পানির কিছু গ্রোথ স্ট্র্যাটেজি রয়েছে। তো সবার প্রথমে আমি যেটা মার্কিং করে আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখবেন, পুরোটা মার্কিং করলে সব গুলিয়ে যাবে। তো এখানে একটি dedicated management team company arrange করেছে, যেটা বিজনেসকে লিড করবে। এবং তার সাথে এখানে সেকেন্ড পয়েন্টসে আপনারা দেখতে পাচ্ছেন হায়ার ক্যাপাসিটি ইউটিলাইজেশন, যেটা সিলেক্টিভ মানে ক্যাপেক্স বিজনেসে গ্রোথকে প্রোভাইড করবে বা কোম্পানিকে স্ট্রেংথ প্রোভাইড করবে। তো এটা হচ্ছে কোম্পানির দুটো বিজনেস, মেইন বিজনেস এবং যে ছোট বিজনেসটা, দুটো বিজনেসের উপর কোম্পানির কোর ফোকাস। কেন কোম্পানিটার বিজনেসে আমাদের ফোকাস রাখা উচিত, বা এতটা ডাউনে আসার পরেও কোম্পানি একটা গ্রেট পজিশনে রয়েছে, বা ম্যানেজমেন্ট টিম এখনো অ্যাক্টিভলি কোম্পানিটাকে ম্যানেজ করতে পারছে কিনা, আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন আরও খুব শর্ট ভিডিওতে আমি আপনার সাথে আবার স্ক্রিন শেয়ার করব এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং অতীতের ট্র্যাক রেকর্ডে কনফিডেন্স দেওয়ার জন্য আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে যদি আমি শঙ্করা বিল্ডিং প্রোডাক্টস, যেটা আমাদের কাছে বর্তমানে রয়েছে, এই কোম্পানিটাতে যদি আমি আসি, কোম্পানির এখানে তিনের পি রেশিও দেখাচ্ছে। এই তিনের পি রেশিও, দুটো কোশ্চেন এখনো আছে, সেই দুটো কোশ্চেনে আমি আসবো যে রোজ কেন লোয়ার সার্কিট পড়ছে এবং এই লেভেলে নেওয়া যায় কিনা, সেটা আমি লাস্টে অ্যান্সার দিচ্ছি। তো কোম্পানি টপের থেকে একটা ভালো ডিসকাউন্টে রয়েছে, এটা কিন্তু জাস্ট দেখাচ্ছে, অ্যাকচুয়ালি ডিসকাউন্টে নেই, কারণ আরও একটা এখানে ডিমার্জ হওয়ার আছে। কোম্পানির পিইজি বা পি এখনো এখানে অ্যাডজাস্টমেন্ট হয়নি। অতীতের যদি আমি ট্র্যাক রেকর্ড দেখাই, কন্টিনিউয়াসলি গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে এবং লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনও কোম্পানি পোস্ট করে আছে। লাস্ট তিন বছর এবং এক বছরের সেরকম রিটার্ন দেয়নি, তো অবশ্যই কোম্পানিটা চেক আউট করা যায়। এবং এখানে সাকসেসফুল ইনভেস্টর দুজনের প্রেজেন্টেশন আছে, প্রেজেন্ট এ কোম্পানিতে রয়েছে, যার মধ্যে মুকুশ মুকুল মহাবীর আগরওয়াল, তার কাছে এই কোম্পানিটা রয়েছে এবং আশিস কাচলিয়ার কাছেও কিন্তু এই কোম্পানিটা রয়েছে।
তো ডেফিনেটলি আমার মনে হয় এই কোম্পানিটা এখনো আপনারা কনফিডেন্স রাখতে পারেন। চলুন এবার আপনাদের মনে যদি আরও দুটো ডাউট থাকে, যেটা বেসিক্যালি সবার কাছে আসা উচিত, যে তাহলে কোম্পানিটা রোজ এত ডাউনে আসছে কেন? ডিমার্জ হয়ে গেছে ঠিক আছে, তাহলে ডাউনে কেন আসছে? দেখুন, আপনার কাছে এতদিন একটা কোম্পানি ছিল যে কোম্পানি মেনলি দুটো ভার্টিক্যালি বিজনেস করতো, একটা থেকে থার্টি পার্সেন্ট রেভিনিউ আসতো, একটা থেকে সেভেন্টি পার্সেন্ট রেভিনিউ আসতো। আর এই টোটাল কোম্পানিটাকে আপনি এক মাস আগে দশের পি রেশিও দিতেন টোটাল বিজনেসটাকে। আর এখন আপনার কাছে সেই বিজনেসটা রয়েছে যেটা মাত্র থার্টি পার্সেন্ট রেভিনিউ বা থার্টি পার্সেন্ট প্রফিট দেয়। তাহলে যে কোম্পানিটা টোটাল বিজনেসটা যেটাকে আপনি দশের ভ্যালু দিতেন, আপনার কাছে ছোট এক্সপোজারটা এসছে, সেটাকে আপনি দশের পি রেশিও কেন দেবেন? যেটা বড় এক্সপোজার, যেটা বেশি প্রফিট করে সেটাকে বেশি পি দেবেন। যে কারণে মার্কেট এটাকে আরো ডাউনে নিয়ে যাচ্ছে। কারণ এই কোম্পানিটা ওই কোম্পানিটার মতো, যেহেতু ওটা অতিরিক্ত বেশি প্রফিট জেনারেট করে, ওটা কত পার্সেন্ট প্রফিট জেনারেট করে আমি আপনাদের স্ক্রিন একবার দেখে বলে দিচ্ছি যে ওই কোম্পানিটা কত পার্সেন্ট প্রফিট জেনারেট করে। একটুখানি ওয়েট করুন, যে কেন আমি এখান থেকে শেয়ার প্রাইস ডাউনে যাচ্ছে সেটা বোঝানোর জন্য। দেখুন, যেটা আমাদের কাছে রয়েছে সে কোম্পানির আরওসি রয়েছে ফোর পার্সেন্ট, আর যেটা আমাদের কাছে ভবিষ্যতে আসবে তার আরওসি রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে ওইটার ভ্যালুয়েশন কিন্তু বাড়বে লিস্টিং এর পরে, আর এটার ভ্যালুয়েশন কমবে, কারণ এটা এখনো হায়ার ভ্যালুতে রয়েছে। হ্যাঁ, ভবিষ্যতে দুটো শেয়ারই যখন আমাদের কাছে চলে আসবে তখন একটা ভালো লেভেলের ক্যালকুলেশন আমরা আরো ক্লিয়ার ভিউ পেয়ে যাব যে বর্তমানে কোন পজিশনে রয়েছে। তো আমার মত অনুযায়ী কেন ডাউনে আসছে আশা করছি আপনারা বুঝতে পারছেন। আরো একটা কোশ্চেন থাকে যে এখন কি তাহলে নেওয়া উচিত? কোনো মতেই এখন নেওয়া উচিত নয়। যদি আগের নেওয়া থাকে তাহলে হোল্ড করতে পারেন, কিন্তু এখন নেবেন না। কেন? কারণ এখন যেটা লিস্টেড রয়েছে সেটা কোম্পানির যেটাতে নন প্রফিটেবল বিজনেস বা যেটাতে ছোট প্রফিট সেটা লিস্টেড রয়েছে। যেটা মেইন প্রফিটেবল বিজনেস সেটা তো এখন আপনি পাবেন না, সেটা তো এক মাস পরে বা দু মাস পরে লিস্ট হবে। যে কারণে এখন ফ্রেশ এন্ট্রি নেওয়া যাবে না। কিন্তু আগে থেকে যদি আপনার কাছে নেওয়া থাকে, আমি মনে করি একটা গ্রেট পজিশনে এখনো আপনি আছেন, কোনো রকম লসে নেই। উপর থেকে দেখে মনে হচ্ছে লস, ক্যালকুলেশনে এখানে কিছু গন্ডগোল থাকতে পারে। আর এর থেকেও অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্ট রাখেন, কোথা থেকে ভালো কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, মার্কেট সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক সাইকেল কি করে কাজ করে, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি, একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস পর্যন্ত। এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থাও স্টুডেন্টদের জন্য থাকছে। যদি মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন, বড় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করছেন কিন্তু অ্যানালাইসিস করতে জানেন না, তাহলেই পার্সোনাল ক্লাসে এনরোল করতে পারেন স্ক্রিনের ওপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে। আর আমাকে যদি ফেসবুক পেজে এখনো ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে নেবেন এবং অবশ্যই খুব সাবধানে থাকবেন। আমার নাম করে বেশ কিছু লোকেরা নকল ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের গুমরা করার চেষ্টা করছে। হয়তো আপনার কাছে মেসেজ আসতে পারে যে আমরা কোনো প্রিমিয়াম গ্রুপ ওপেন করেছি, ধরে নেবেন সেটা নকল পেজ, কারণ আমার পেজ কোনোদিনও ফেসবুকে না হোয়াটসঅ্যাপে জেনে বুঝে বা যেচে আপনার কাছে কোনো মেসেজ করবে না। তো কেউ আমার নাম করে মেসেজ করছে, তার মানে সেটা ফেক পেজ। আমার অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, অবশ্যই ফলো করে নেবেন, যেখানে আমি আমার আপডেটগুলো দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর এই কোম্পানিটা রিলেটেড বা স্টক মার্কেট রিলেটেড যদি আর কোনো ডাউট থাকে আপনারা কোশ্চেন করতে পারেন। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।